কবি গৌতম মণ্ডলের লেখা কবিতা যে ছেলেটা ছোট্টবেলায় যে ছেলেটা দুষ্টু ছিল খুব চাঁপা ডালে দুল কি আর ধ্যানবিত ডুব সেই ছেলেটাই বড় হয়ে জ্ঞানের প্রদীপ জালে পোশাকী নাম নরেন্দ্র নাম ডাক নাম তার ছন্দে ছড়ায় সেই ছেলেটার গল্প বলি সৌর গল্প তো নয় সত্যি কথা তোমরা কি কেউ জানো বিলে নামের সেই ছেলেটার বুক ছিল নির্ভয় প্রেমের মন্ত্র নিয়েই বিশ্ব করেন জয় জাতির নামে বড়াই করে পণ্ডিত এবং গ্রীপাল তার দু চোখে সবই সমান মুচি ম্যাথুর চণ্ডা প্রেমের পানি বিলিয়ে দিলেন দেখল সারা বিশ্ব ধন্য হল চিকাগো আর ধন্য ভারতবর্ষ মুছে আধার আনল সকাল ঘুঁচায় দন্ধ সেই ছেলেটাই নরেন্দ্রনাথ সেই বিবেকানন্দ নমস্কার